নমস্কার বন্ধুরা, আপনাদের গ্রহ মুক্তি চ্যানেলের এই বিশেষ এপিসোডে স্বাগত। আজ আমরা এমন একটি অজানা রহস্য নিয়ে আলোচনা করব যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের বিষয়, শূকরের দাঁত ধারণ করলে কি হয়। আজকে আমরা জানব শূকরের দাঁত ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। শাস্ত্রমতে শূকরের দাঁত ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। তার মধ্যে ১৫টি অলৌকিক উপকারিতা সম্পর্কে আমরা আলোচনা করব, যা বিজ্ঞানও মানে। জীবনে কত সমস্যা আসে, শত্রুর ভয়, টাকার অভাব, স্বাস্থ্য সমস্যা, প্রেত বাধা, এমনকি বিয়েতে বিলম্ব। কিন্তু জানেন কি, প্রাচীন শাস্ত্র ও তন্ত্রমতে শূকরের দাঁত একটি অত্যন্ত শক্তিশালী তাবিজ যা এই সমস্ত সমস্যা দূর করতে পারে। আজ আমরা বিস্তারিত জানব শূকরের দাঁত কেন এত শক্তিশালী, শূকরের দাঁত কিভাবে ধারণ করবেন, এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা কি, এবং ১৫টি সমস্যার সমাধান যা শূকরের দাঁত দিয়ে সম্ভব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি বিশেষ মন্ত্র ও সতর্কতা শেয়ার করব। প্রথমেই জানা যাক শূকরের দাঁত এত শক্তিশালী কেন। পুরাণ মতে ভগবান বিষ্ণু বরাহ অবতার ধারণ করে পৃথিবীকে রক্ষা করেছিলেন, তাই শূকরকে বিষ্ণুর অবতার মনে করা হয়। তন্ত্রশাস্ত্রে বলা হয় শূকরের দাঁত নেতিবাচক শক্তি শোষণ করতে পারে এবং ধন সমৃদ্ধি আনে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত শূকরের দাঁত ফসফরাস ও ক্যালসিয়াম সমৃদ্ধ, যা শারীরিক ও মানসিক শক্তি বাড়ায়। শূকরের দাঁত যদি ঠিকভাবে ব্যবহার না করেন তবে ফল পাবেন না। তাই জেনে নিন সঠিক নিয়ম। ব্যবহারের আগে শূকরের দাঁতকে শুদ্ধিকরণ করতে হবে। দাঁতটি প্রথমে গঙ্গা জল বা গোমূত্র দিয়ে শুদ্ধ করুন। শূকরের দাঁত ধারণ করার দিন হল শুক্রবার বা মঙ্গলবার সকালে ধারণ করুন। শূকরের দাঁত ব্যবহার করার মন্ত্র, এই মন্ত্রটি ১১ বার জপ করুন, ওং বরাহায় নম। শরীরের কোন অংশে ধারণ করা উচিত? গলায় তাবিজ হিসেবে লাল বা কালো কাপড়ে পুটলি বানিয়ে রাখুন। এবার জানব ১৫টি সমস্যার সমাধান যা শূকরের দাঁত দিয়ে সম্ভব। প্রত্যেক মানুষেরই কোনো না কোনো শত্রু থাকে বা কোনো কুনজর থেকে মুক্তি পেতে ডান হাতে শূকরের দাঁত ধারণ করুন। আপনি যদি ধন সম্পত্তি বৃদ্ধি করতে চান, অনেক টাকা পয়সার মালিক হতে চান, দাঁতটি লক্ষ্মীর যন্ত্রের নিচে রাখুন, টাকার প্রবাহ বাড়বে। শুভ শক্তি বা প্রেত বাধা দূর করতে হলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে রাখুন। যদি কোনো নেগেটিভ শক্তি আপনার জীবনে কোনো প্রভাব ফেলে থাকে তা দূর হয়ে যাবে। যাদের হাড়ের সমস্যা বা হাড়ের রোগ আছে এমন ব্যক্তিরা দুধের সাথে দাঁতের গুঁড়ো খান, হাড়ের সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা দূর করতে শুক্রবার দাঁতটি হলুদ কাপড়ে বেঁধে আপনার কাছে রাখুন। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। অবৈধভাবে শূকর মারা আইনত দণ্ডনীয়। শুধু প্রাকৃতিকভাবে মৃত শূকরের দাঁত ব্যবহার করুন। গুরু বা জ্যোতিষীর পরামর্শ ছাড়া তান্ত্রিক মন্ত্র ব্যবহার করবেন না। অতিরিক্ত ব্যবহারে উল্টো প্রভাব পড়তে পারে, তাই সঠিক গুরু বা জ্যোতিষীর পরামর্শ নিয়ে ব্যবহার করুন। তো বন্ধুরা, আজকে এই ছিল শূকরের দাঁতের অলৌকিক শক্তি নিয়ে সম্পূর্ণ গাইড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে লিখুন জয় শ্রী বিষ্ণু।